মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হলো শুক্রবার। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া ফল করল মালদার রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দির। এই বিদ্যামন্দিরে তিন পরীক্ষার্থীর জায়গা পেল সম্ভাব্য 10-এর মধ্যে তালিকায়। রাজ্য সম্ভাব্য দ্বিতীয় তথা জেলায় প্রথম স্থান অর্জন করলেন মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যামন্দিরের পরীক্ষার্থী অনুভব বিশ্বাস, যার প্রাপ্ত নম্বর 700-র মধ্যে 694। এছাড়াও এই বিদ্যালয়ের আরও দুই পরীক্ষার্থী মেধা তালিকায় ঠাঁই পেয়েছে। তারা প্রথম 10-এর সম্ভাব্য মেধা তালিকায় অষ্টম স্থান অর্জন করেছে। অষ্টম স্থানাধিকারী দুই পরীক্ষার্থীর মধ্যে একজনের নাম সৃজন প্রামাণিক এবং অপরজনের নাম অরিত্র সাহা। দুজনেরই প্রাপ্ত নম্বর 688। স্বভাবতই এই ফলে এখন খুশির হাওয়া মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে।
বলেন। ওনার কি রেজাল্ট কি বলেন এবার 2025?
2025 মাধ্যমিকের যে রেজাল্ট এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস, ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, 694 পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা। এরা 688 পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলের?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে 137 জন, যেখানে বাংলা মিডিয়ামের ছাত্র ছিল 103 জন আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল 34 জন।
সকলে পাস করেছে?
হ্যাঁ, পাস তো আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে। আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন। যার একসঙ্গে বলতে পারি, সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা ফল।
মহারাজ, যদি দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, সে তো এখন দিল্লিতে রয়েছে।
হ্যাঁ, অনুভব বিশ্বাস ও এই মাধ্যমিকের পরে আমাদের সঙ্গে যোগাযোগ আছে এখনও এবং আজকেও ফোনে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর আগে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর পরেও কথা হয়েছে। তা ও দিল্লিতে পড়াশোনা করবে, এর পরবর্তী পড়াশোনাটা দিল্লি থেকে করবে।
বর্তমানে ওখানে রয়েছে?
হ্যাঁ, ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন এবং সেই কারণে একটা দিল্লিতে থাকার একটা এবং পড়াশোনা করার একটা আকাঙ্ক্ষা ইচ্ছা।